হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে আছে একটি বিএলওরও রিসিভ ফর্ম। এই ফর্মটি কিভাবে বাংলা ভাষায় পূর্ণ করতে হবে সেটি আপনাদের সামনে তুলে ধরব। এই ফর্মটি কোথায়, কোন অবস্থায় কি নথিভুক্তি লাগবে এবং কোথায় কেমনভাবে কি লিখবেন ফেস টু ফেস এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, যারা ইতিমধ্যে ফর্মটি পাননি তাদের কোনো চিন্তা করার বিষয় নেই, তাদের বাড়িতে বিএলওরা পৌঁছে দিবে ফর্মটি। ভিডিওটি যারা বাড়িতে বসে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুকের মাধ্যমে দেখছেন তারা পেজটিকে ফলো করে দিবেন এবং আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, যেন আমাদের ভিডিও নিত্য নতুন আপডেট আপনাদের সামনে তুলে ধরতে পারি। চলুন তাহলে দেখে নেওয়া যাক ফর্মটি কিভাবে বাংলা ভাষায় পূরণ করতে হয়। আপনারা এখানে দেখতে পাবেন প্রথমে নির্বাচনের নাম থাকবে, তারপরে এপিক নাম্বার থাকবে, তারপরে পুরো ঠিকানা থাকবে, এরপর পশ্চিমবঙ্গ সরকার এটা লিখে দেবেন। তারপরে দেখতে পাবেন ক্রমিক সংখ্যা, তারপর নিচের অংশ আধার নম্বরটা লিখে দিবেন এবং যে স্কুলে আপনি ভোটটা দেন সেই স্কুলের নামটা লিখে দিবেন, বিধানসভা কি লোকসভা, তারপর রাজ্যের নাম পশ্চিমবঙ্গ সরকার। তারপরে আপনারা দেখতে পাবেন কিউআর কোড। এই কিউআর কোডটি যদি স্ক্যানার করা যায় তাহলে আপনাদের সব নথিভুক্ত তথ্য সব বিএলওরা পেয়ে যাবে। তার উপরে দেখুন বিএলওর নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারটি আপনাদের যদি কোনো সমস্যা হয় তাহলে আপনাদেরকে বিএলওরা ফোন করে কন্ট্যাক্ট করে জেনে নেবে। তার পাশে দেখুন সাম্প্রতিক ফটো সাঁটুন, এখানে আপনাদের ইদানিং পাসপোর্ট সাদা কালো ছবি আপনাদেরকে এখানে দিতে হবে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন বাম দিকে জন্মের তারিখ, আধার নম্বর, মোবাইল নম্বর, পিতার অভিভাবকের নাম, পিতার অভিভাবকের এপিক নাম্বার, মায়ের নাম, মায়ের নামের এপিক নাম্বার। এই ফর্মটি কিন্তু আমাদেরকে নিজে ফর্ম ফিল আপ করতে হবে। আপনারা দেখতে পাবেন এখানে জন্ম তারিখ রয়েছে, এখানটায় নির্বাচনের জন্ম তারিখ লিখতে হবে। জন্ম তারিখ যেমন এখানে নির্বাচনের নাম যেমন হানুফা বিবি, হানুফা বিবির জন্ম তারিখ উল্লেখ করতে হবে। জন্ম তারিখে যদি দিন, সাল ও মাস উল্লেখ থাকে তাহলে হুবহু এটাই বসে দিতে হবে। এখানে দেখা যাচ্ছে আধার নম্বর, আধার নম্বরটি সঠিকভাবে লিখে দিবেন। তারপরে মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারটি যে নাম্বার চালু রয়েছে সেটি সঠিকভাবে লিখে দেবেন। তারপরে পিতার অভিভাবকের নাম থাকলে লিখে দিবেন, না থাকলে জায়গাটি ফাঁকা রাখবেন।
পিতার অভিভাবকের এপিক নাম্বার থাকলে দেখে দেখে লিখবেন, না থাকলে জায়গাটি ফাঁকা রাখবেন। এরপর দেখতে পাবেন মায়ের নাম। মায়ের নাম যদি থেকে থাকে তাহলে দেখে লিখবেন, আর যদি না থাকে তাহলে জায়গাটি ফাঁকা রাখবেন। তারপরে মায়ের এপিক নাম্বার যদি থাকে, মায়ের ভোটার কার্ডের পাশে দেখবেন এপিক নাম্বারটি দেওয়া আছে, ওটি দেখে সঠিকভাবে দেখে দেখে লিখে দেবেন। স্বামী বা স্ত্রীর নাম যদি থাকে, স্বামী যদি উল্লেখ থাকে ভোটার আইডিতে তাহলে স্বামীর নাম দেবে, আর যদি স্ত্রীর নাম উল্লেখ থাকে তাহলে স্ত্রীর নামটি দেখে দেখে লিখে দেবে। এরপর স্বামী ও স্ত্রীর এপিক নাম্বার, স্বামী যদি গার্জেন থাকে তাহলে স্বামীর এপিক নাম্বারটা দিয়ে দিবেন, আর স্ত্রী যদি গার্জেন থাকে স্ত্রীর এপিক নাম্বারটা দিয়ে দিবেন। ভোটার কার্ডে নাম্বারটি দেওয়া আছে। এরপরে দেখেন নিচের দিকে দুটো ঘর রয়েছে। ফর্মটা হচ্ছে হানুফা বিবি। হানুফা বিবির যদি 2002 সালে নাম থেকে থাকে তাহলে এই বাঁদিকে যে ঘরটি তাহলে এটা ফর্ম ফিল আপ করব। আর যদি হানুফা বিবির 2002 সালে যদি নাম না থাকে তাহলে এই ডান দিকের ঘরটি পূর্ণ করব। যদি 2002 সালে মায়ের নাম কি বাবার নাম কি ঠাকুরদার নাম কি ভাইয়ের বড় ভাইয়ের নাম যদি থাকে তাহলে আমরা ডান দিকে যে ঘরটি আছে সেটা ফিল আপ করব। যদি 2002 সালে এই হানুফা বিবির ভোটার লিস্টে নাম থাকে তাহলে এই বাম দিককার ঘরটি পূর্ণ করলে হয়ে যাবে। এই হানুফা বিবির 2002 সালের ভোটার লিস্টের নাম আছে, তাহলে এই ফর্মটি ফিল আপ করব। এই যে দেখুন নির্বাচনের নাম, 2002 সালের নির্বাচনের তালিকায় যদি যে নাম থাকবে সে নাম আমি এখানে লিখে দেব। তারপরে ওই ব্যক্তির এপিক নম্বর, এপিক নম্বরটি আপনারা পেয়ে যাবেন 2002 সালের কাগজে। এরপর আত্মীয়র নাম্বার, আত্মীয় যদি আপনার থেকে থাকে তাহলে দিবেন, নাহলে জায়গাটি ফাঁকা করে রাখবেন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন সম্পর্ক, সম্পর্ক কে হয় 2002 সালের লিস্টে নাম্বার পেয়ে যাবেন। ছেলে হলে ছেলে, স্বামী হলে স্বামী, বাবা হলে বাবা, মা হলে মা, দাদু হলে দাদু, যে যার যেটা হবে সেটা দেখে দেখে সম্পূর্ণভাবে লিখে দেবেন। এরপরে জেলা রয়েছে, তারপরে রাজ্যের নাম রয়েছে, তারপরে বিধানসভা কেন্দ্রের নাম রয়েছে, বিধানসভার ক্ষেত্রের নম্বর রয়েছে, অংশ নম্বর রয়েছে, ক্রমিক সংখ্যা রয়েছে। এগুলা আপনারা পেয়ে যাবেন 2002 সালের প্রথম পাতার তালিকায়।
এরপরে দেখতে পাবেন ডান দিকে আত্মীয়ের বিবরণ, যার নাম পূর্ববর্তী কলমে সর্বশেষ SIR দেওয়া আছে। এর মানে হলো যাদের 2002 সালের ভোটের তালিকাতে নাম নেই, তাদের এই ফর্মটি ফিল আপ করতে হবে। যেমন নাম, এপিক নাম্বার, আত্মীয়ের নাম, সম্পর্কের নাম, জেলা, রাজ্যের নাম, বিধানসভার ক্ষেত্রে নাম। তারপর আছে নাম। এই হানুফা বিবির 2002 সালে ভোটের তালিকায় নাম নেই। তার দাদুর নাম আছে, তার বাবার নাম আছে, তার স্বামীর নাম আছে, তার নাম এইখানে বসাতে হবে। তারপরে এপিক নাম্বার, এই একই নামের পাশে যদি এপিক নাম্বার থেকে থাকে, বাবা হোক মা হোক, সে WB0 দিয়ে নাম থাকলে সে এপিক নাম্বারটি লিখে দেবেন। এটি 2002 সালের প্রথম তালিকায় পেয়ে যাবেন। তারপরে ওই ব্যক্তির আত্মীয় থাকলে লিখে দেবেন, যদি না থাকে তাহলে ফাঁকা রাখবেন জায়গাটি। তারপরে সম্পর্ক, ওই ব্যক্তির 2002 সালের ভোটের তালিকার পাশে সম্পর্ক যেটা হয় সেটা লিখে দেবেন। স্বামী হলে স্বামী, স্ত্রী হলে স্ত্রী, বাবা হলে বাবা। তারপরে জেলা, রাজ্যের নাম, বিধানসভার ক্ষেত্রে নাম, বিধানসভার ক্ষেত্রে নম্বর, অংশ নম্বর, ক্রমিক নম্বর। এটি 2002 সালের ভোটের পৃষ্ঠার প্রথম তালিকায় নাম্বারটা পেয়ে যাবেন। সর্বশেষ নির্বাচনের তালিকা যার, সে একটি সিগনেচার করে দেবে, সিগনেচার না পারলে সে একটি টিপসই করে দেবে। ধন্যবাদ।